নমস্কার বন্ধুরা, Mou er Dunia-র নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি দোতলার বারান্দায়। অনেক দিন আগে একটা ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম যে এই বারান্দার কাজ হচ্ছে, রেলিংগুলো সব তৈরি হচ্ছে। আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাচ্ছি যে বারান্দা কিন্তু পুরো রেডি। রেডি তো তখনই হয়ে গেছে, তবে আমি আর সময় পাইনি যে বারান্দার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। বারান্দা সম্পর্কে পরে বলছি, তার আগে মাসিরা তো এসছে 2-3 দিন হয়েছে, তোমরা জানোই। আজকে মাসিরা চলে যাবে, তাই মনটা একটু খারাপও লাগছে। দুদিন বাড়িটা বেশ জমজমাট ছিল। তাই চলো তোমাদের বারান্দাটা দেখিয়ে দিই, তারপরে যাব নিচে। বারান্দাতে এল প্যাটার্নের রেলিং লাগানো রয়েছে, আর এখানে রয়েছে একটা কাঁচের দরজা। দরজাটা খোলার সেরকম একটা কোনো দরকার নেই, তবু ওই দরজাটা হচ্ছে একটা শো। এটা খুললে এই যে সামনে দেখো নিচে ফাঁকা জায়গা রয়েছে, এই যেরকম টাইম ফুল গাছের মতো কি ছোটো ছোটো যে গাছ হয় সেই সব গাছ এখানে লাগানো যাবে। চলো নিচে যাওয়া যাক, মাসিদের জন্য রান্না করতে হবে, মাসিরা তো বাড়ি চলে যাবে।
মাসিরা তাড়াতাড়ি যেহেতু খেয়ে যাবে, আগে এই যে ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে চাল কুমড়ো কোচানো রয়েছে, এটা মাসি বাড়ির থেকে নিয়ে এসেছে। এই চাল কুমড়োটা কি সুন্দর করে কুচিয়েছে দেখো, পাতলা পাতলা করে। এটা রান্না করবো আজকে। আর এই দেখো মাছের মাথা, মনে হয় আমার বাড়িতেই বাজার বসেছিল। মাসি একটু মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট খেতে চেয়েছে, তাই জন্য ওনার ছেলে এতগুলো মাছের মাথা এনেছে। এবার এই সবগুলো দিয়ে তো আর মুড়ি ঘন্ট বানাবো না, এখান দিয়ে বেশ কিছুটা দেবো আর কিছুটা রেখে দেবো, পরে একদিন রান্না করবো আবার। আর এই মাথাটা দেখো, শুধু এই মাথাটারই 1.5 কিলো ওজন। বাকিগুলো সাইজে একটু ছোট, কিন্তু তাও বেশ ভালোই বড়। কালকে তো ইলিশ মাছ খেয়েছে, আজকে বলেছে রুই মাছ খাবে, তাই এই জন্য এক পোটলা রুই মাছও নিয়ে এসেছে। এই সব মাছ এখন আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবো, তারপর রান্না করব। মাছ আমার মোটামুটি সব ধোয়া হয়ে গেছে, এইগুলো আজকে সব রান্না করব। এর মধ্যে মাছের মাথা আর নিচে রয়েছে এই যে মাছ, এই দেখো। আর এই থালার মধ্যে এই মাছের মাথা আর এই মাছের ডিমটা রেখে দেবো পরে এক সময় রান্না করার জন্য। এর মধ্যে কিন্তু আরও মাছের মাথা ছিল, এই দেখো। এই যে চাল কুমড়ো ঘন্টটা বসিয়েছি, এর মধ্যে এই যে মাছের মাথা দিয়েই বসিয়েছি। এই চাল কুমড়োর ঘন্টটা প্রায় হয়ে এসেছে, আর একটু বাকি, এটা হয়ে গেলেই বসাবো মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। এই যে এদিকে বসিয়েছি মাছের মাথা ভাজার জন্য, আর এদিকে চলছে মাছ ভাজার কাজ। এই কড়াইতেই মাছের ঝোলটা করে ফেলবো, আর এই মাছের মাথা ভেজে তারপর এটাতে মুড়ি ঘন্ট করব। আর এখানে এখনও এই যে মাথাগুলো ভাজা বাকি রয়েছে, মাছও রয়েছে কিছু। আর এই দেখো একটা করে মাথা ভাজতে হচ্ছে, এত বড় যে একটা দেওয়ার পরে আর জায়গা খালি থাকছে না।
এবার সব রান্না সেরে নিই, নাহলে ওদের লেট হয়ে যাবে বেরোতে। তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলবো।
কাবেরী ওর মেয়েকে আগেই খাইয়ে নিয়েছে, এখন মাসি আর কাবেরী খেতে বসেছে। আর ওদের সামনেই দেখো একটা তরকারি প্লেট রয়েছে, এটা হচ্ছে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট, যেটা আমি প্যাক করে ওদেরকে দিয়ে দেবো, ওরা বাড়িতে নিয়ে যাবে।
এই যে একটু মাছের ঝোলও বাটিতে দিয়ে দিলাম, তাহলে আর ওদের বাড়ি গিয়ে আর রান্না করতে হবে না, শুধু একটু ভাত করে নেবে আর এই তরকারি দুটো দিয়েই ওদের খাওয়া হয়ে যাবে রাত্রিবেলা।
এই যে নিয়ে এসেছে এখন দুপুরবেলায় ম্যাঙ্গো ফ্লেভারের বার, এবার এটাকে কেটে খাওয়াবে। এই একজন অপেক্ষা করছে, চামচ দিয়ে এই প্যাকেটের গা দিয়ে কেটে কেটে খাচ্ছে। আইসক্রিম কেটে সবাইকে বাটিতে বাটিতে করে দিয়ে দিলাম। আর ওই যে দূরে সরকারবাবু বসে খাচ্ছে আইসক্রিম, আর এদিকে আমাদের তোতা পাখিও খাচ্ছে, ওর জন্যই আজকের এই আইসক্রিমটা আনা। আর আমি এই যে থালার মধ্যে নিয়ে নিয়েছি, আইসক্রিমটা টেস্ট করলাম, দারুণ কিন্তু ছিল খেতে। এই যে মাসি, কাবেরী আর কাবেরীর মেয়ে সবাই ওরা রেডি। আমি আর মেঘা যাচ্ছি একটু এগিয়ে দিতে, বেশি একটা দূর যাব না। এখন মাসি এখান থেকে আগে যাবে কাবেরীর বাড়িতে, ওখানে গিয়ে ওকে ওর মেয়েকে রেখে তারপরে পরের দিন সকালবেলায় মাসি বাড়িতে ফিরে যাবে। তো মাসি তো চলে গেল, এবার আমরাও আস্তে আস্তে বাড়ির দিকে যাই। তো ভিডিওটাও আমি আজকে এইখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আবারও খুব তাড়াতাড়ি আসবো একটা নতুন ভিডিও নিয়ে। আজকের জন্য টাটা।